এখন আমাকে যদি পার্সোনালি প্রশ্ন করেন পার্সোনালি আমি অন্যভাবে ভাবে বলবো না অনেকভাবে আমি আমি একটা পড়াশোনা করা ছেলে ষোলো বিশ বছর পড়াশোনা করার পরে আমি এটা বুঝছি যে হানাফি ফিক অনুসরণ করলে রসুলের সুন্না বেশি পালন করা হয় তাই আমি হানাফি ফিক অনুসরণ করি রসুলের সূন্য বেশি পালন হয় তাই আমি এটা বলি আপনাদেরকে আমি দেখাই দিস এইভাবে হাদিস মানলে রসুলের তিনটা চারটা সূন্য পালন হয়

আলা শিমা লিহি নবীজু সাল্লাহি সাল্লাম তার ডান হাত বাম হাতের উপর রাখছে সালাম লে সমস্যা কথা এটাই আপনার মানতে হবে কেন আমি কেন মানি দেখেন তাহলে এটা পাইলাম বসান ইবনে আবি শেবর পরের বর্ণনাটা তিন হাজার নয়শ সাতম্বর বর্ণনা ইব্রাহিম না খাই রহমত আলাই তিনি অদ আই আদা হুলিয়ুম না আলা লুস র উনি ওনার ডান হাতকে বাম হাতের উপর রাখতে দাবি দিছে এরপরে তিন হাজার নয়শ আপনার বর্ণনা তো এটা পাইলাম আদিম একটা বর্ণনা কি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এবং ইসহাক ইবনে রাহ ওয়াই ইসহাক ইবনে রাহ ওয়াই ইমাম বুহানি রহমতুল্লাহ উস্তাদ এবার এই বাংলাটা একটু বলেন ইসহাক ইবনে রাহ কার উস্তাদ আবার বলেন কার উস্তাদ এই ইমাম বুহারির উস্তাদ ইসহাক ইবনে রাহ কি বলেন তাহতাস সুররাতি আকওয়া ফিল হাদিস নাবীর নিচে হাত রাখাটা এটাই শক্তিশালী মনে হচ্ছে হাদিসের ক্ষেত্রে ওয়া আকরাবু ইলা ত্বাআ এবং আল্লাহর কাছাকাছি সবচেয়ে বেশি পৌঁছার বিনুই হওয়া আল্লাহর সামনে নিজের বিনীত উপস্থাপন করার সবচেয়ে সেরা উপায় নাবিন নিচে হাত বাঁধা বলেই আমার কাছে মনে হয় এটা ইব্রাহিম এটা আপনার ইসাক ইবনে রাহওয়াই ইমাম মুহাদ্দিস রাহমাতুল্লাহ আলাইহি ওয়া বলেন তাহতাস সুররাতি আকওয়াফিল হাদিস হাদিসের মজবুতির ক্ষেত্রে নাবিন নিচে হাত রাখাটাই বেশি শক্তিশালী বলে মনে হচ্ছে ওয়াকরাবু ইলাল্লাহ আল্লাহর কাছা কাছি যাওয়ার ক্ষেত্রেও নাবিন নিচে হাত রাখাটাই আমার কাছে বেশি শক্তিশালী মনে হচ্ছে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি ওয়া কি এটা ওনার বক্তব্য তা এখন বলবেন কেন করেন তা আমি দেখলাম বরাসনা করে যে আসলেই তো এখানে হাত রাখলে এটা নিজের বিনয়্য ভাব খুব বেশি হয় আপনি সত্যি সত্যি দেখেন আপনি যারা এইভাবে হাত রাখেন না নাভির নিচে একদিন আপনি এমনি ঘরে কাউরে দেখান লাগবো না বাইরে গেল হয়তো কেউ দেখবে তো আপনি ঘরে নিজে নিজে এই নাভির নিচে হাত রাইখা দেখেন এই দুই রাকাত নামাজ পড়ার নাভির নিচে হাত রাখা কর আপনি দেখেন আপনার ভিতরে বিনয়্য ভাব বেশি কাজ করে কিনা আপনি দেখেন আপনি দেখেন বড় বড় ঐলামায় একরাম তাবি ইরা তারা বলছেন নাবীর নিচে হাত রাখলে বিনয়ী ভাবটা বেশি আসে এই কথা উস্তাদলেন তা আপনি আজকে দেখেন এইভাবে দাঁড়াইলে দেখেন আমি অন্য গুলা বলছি না যে না আপনি ভদ্রষ্ট আপনি বাতিল আপনি শেষ আমি এই পর্যন্ত কাউকে বলছি এই কথা না এটা আমি কাউকে বলি নাই যদিও আমাদেরকে একের পরে এক বলা হয় এখন দেখেন এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বর্ণনে আমি আপনাদেরকে একটা না একাধিক হাদিস শোনাইলাম তাহলে আমি কি বুঝাইলাম আমি যে এতক্ষণ বললাম এটাই ফিকে হানাফি এখন ফিকে হানাফির প্রত্যেকটা মাসালা যে বললাম আমি কি একটা দলিল দিছি না প্রায় মাসালায় একাধিক দলিল দিছি তো হানাফি খে হানাফি আপনার এটাই শিখায় যে হানাফি ফিট মানে এক মাসালায় একটা আমলের ক্ষেত্রে একাধিক দলিল থাকে এবং একাধিক দলিলের সমন্বয় করে যে ফিট এটাকে বলা হয় হানাফি ফিক একাধিক দলিলকে সমন্বয় করে এই কথাটা আপনারা কেন উল্টা ভাবে নেন কেন অন্য ভাবে নেন এটা অন্য ভাবে নেওয়া ঠিক না এইভাবে আপনি হাত বাঁধলেন বাদার পর বাস এরপরে আর সমস্যা নেই এরপরে যেগুলো করি ও গেলে নিয়ে আর কেউ ঝামেলাও করে না সমস্যা নেই এতটুকু পর্যন্তই সময় কেমন জানি আমাদের উপরে প্রশ্ন তুলতে চায় বিশ্বাস করেন এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে আমাদের মাঝে ফাও ফাও দূরত্ব তৈরি করা এটা ঠিক না আমি তো আপনাদেরকে বলবো কেউ যদি আপনারা মনে করেন যে আপনি যেটা বললেন এটা যে ফিকে হানাফি আর ফিকে হানাফির এই আমলগুলা যে সত্যি এমন এটা কিভাবে বোঝা যাবে আপনি আল্লাহর হস্তে কোনো আলেমের কাছে গিয়ে বসেন আমি বলতেছি আল্লাহর হস্তে কোনো আলেমদের কাছে বসেন বসার পর তারা আপনাকে সুন্দরভাবে বিষয়টা বুঝিয়ে দিবে আরো সুন্দরভাবে যে এতক্ষণ একের পর এক দলিল পেশ করলাম এই দলিল পেশ করে আপনাদেরকে আমি যেটা বুঝাতে চাইলাম একাধিক দলিলকে প্রত্যেকটা মাসালাই কিন্তু সমন্বয় করছে এইভাবে হাত এইভাবে হাত এইভাবে হাত ফিকে হানাফি সমন্বয় করে দেখিয়ে দিয়েছে এইভাবে তোলো সব হাতিসের উপর আমল হয় হাত রাখার ক্ষেত্রে কোথায় বাঁধবেন ফিখে হানাফি একাধিক দলিল আনছে আনার পর আপনাকে এমন পদ্ধতির হাদিসটা মানতে বলে যে হাদিসটা মানলে অন্যান্য হাদিস গুলার উপর আমল হয়ে যায় এটাই ফিখে হানাফি আর ফিখে হানাফি এই শিক্ষাটা আমাদেরকে দেয় কেরাত ফলফল ইমাম এটা নিয়ে আর বলবো না এটা রিজওয়ান ভাই সম্ভবত বলে গিয়েছে ইমামের পিছনে কেরাত পড়ার বিষয়টা তো এটা এটা একাধিক দলিল আছে প্রচুর দলিল আছে যে কেরাত খলফাল ইমাম ইমামের পিছনে কেরাত পড়া না পড়া হ্যাঁ যে এই যে কেরাত খলফাল ইমামটা নিয়ে যে ইমামের পিছনে আমরা কেরাত করব কি পড়বো না এই বিষয়গুলো নিয়ে আমি আশা করি হির ভাই বলছে